জুন মাসেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ায় দারুণ চমক, এবার মহিলাদের জন্য খুশির হাওয়া। জুন মাসের 1 তারিখে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা না ঢুকলেও প্রচুর মহিলাদের জন্য কিন্তু আনন্দের সংবাদ রয়েছে। তো বর্তমানে জুন মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে, কারা কারা টাকা পেতে চলেছেন এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতাতে যারা আবেদন করেছিলেন তাদের জন্য কী সুসংবাদ রয়েছে, কবে টাকা পেতে পারেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে জুন মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এছাড়াও যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছিলেন 1000 টাকা করে পাওয়ার কথা, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে। দেখুন, বলা হয়েছে জুন মাসের 1 তারিখে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা না ঢুকলেও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের জন্য রয়েছে বিশেষ সুখবর। বিশেষ করে যে সমস্ত মহিলারা নূতনভাবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন কিংবা যারা গত দুয়ারে সরকারের ক্যাম্পে আবেদন করেছিলেন, এবার তাদের মধ্যে হাজার হাজার নূতন মহিলারা এই জুন মাসেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ব্যাংকে ঢুকবে, বৃদ্ধ ভাতা কিংবা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতায় যারা আবেদন করেছিলেন তাদেরই বা কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমরা এক এক করে জানবো। দেখুন, বলা হয়েছে রাজ্যের মহিলাদের উৎসাহ দিতে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রত্যেক মাসে 1000 টাকা এবং 1200 টাকা করে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয় রাজ্য সরকারের তরফ থেকে। পাশাপাশি যারা বৃদ্ধ বিধবা কিংবা প্রতিবন্ধী ভাতাতেও আবেদন করেছিলেন তাদের মধ্যে থেকে প্রচুর পুরুষ মহিলার নাম নতুন লিস্টে যুক্ত হয়েছে। এবার তাদের ব্যাংক অ্যাকাউন্টেও টাকা আসতে চলেছে। তবে জানা যাচ্ছে এবার কিন্তু আর সবাই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। মূলত যাদের কেওয়াইসি আপডেটে কোনো সমস্যা রয়েছে, যাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো সমস্যা রয়েছে, যাদের ব্যাংকের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক নেই, তারা কিন্তু টাকা পাবেন না। দেখুন, বলা হয়েছে যে সমস্ত মহিলারা নতুনভাবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদেরকে নোটিশের মাধ্যমেই জানানো হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে, নিজের নামে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, তবেই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে, অন্যথায় টাকা পাওয়া যাবে না। তাছাড়া নতুন মহিলাদের জন্য খুশির খবর হলো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার জন্য ইতিমধ্যে কিন্তু প্রচুর মহিলার ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে। ব্লক অফিস থেকে কিন্তু প্রচুর মহিলার ডকুমেন্ট ভেরিফিকেশান করা হচ্ছে, যাদের কোনো রকম সমস্যা ছিল তাদেরগুলো ঠিক করা হচ্ছে। অনেকেই যারা ব্লকে গিয়ে অভিযোগ করেছিলেন তাদেরগুলো কারেকশান করা হচ্ছে এবং যে ওয়েবসাইটে যদি আপনারা চেক করেন স্ট্যাটাস, সেখানেও কিন্তু আপডেটে পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। তো এই সমস্ত মহিলাদেরকেও মোটামুটি এই জুন মাসে টাকা দেওয়া হতে পারে, এইরকম কিন্তু একটা বড় খুশির খবর বা সংবাদ কিন্তু রয়েছে, খবর উঠে আসছে। এছাড়া লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এই নিয়ে অনেক মহিলারাই চিন্তায় রয়েছেন, কারণ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে তারা বিভিন্ন কাজে খরচ করেন। দেখুন, বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের 1 তারিখে ঢুকবে না। যেহেতু জুন মাসের 1 তারিখে জামাই ষষ্ঠী এবং রবিবার রয়েছে, তাই এই দিন সরকারি ছুটি। ফলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আর কয়েকদিন দেরিতে ঢুকবে। মোটামুটি 4 তারিখ থেকে 6 তারিখের মধ্যেই এই টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে এবং মোটামুটি 6 থেকে 10 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিংবা 12 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হতে পারে। যেহেতু ধাপে ধাপে টাকা দেওয়া হয়, তাই সবার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু একসঙ্গে যে টাকা ঢুকবে এমনটা নয়, কেউ আগে কেউ বা পরে পেতে পারেন। সঙ্গে যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতাতেও আবেদন করেছিলেন, যাদের নূতনভাবে নাম নূতন লিস্টে যুক্ত হয়েছেন, তাদেরও কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। মোটামুটি 6 থেকে 16 তারিখের মধ্যে আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে, এমনটাই কিন্তু অনুমান করা হচ্ছে। তাছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার লিস্টে আপনার নাম আছে কিনা কিভাবে আপনি চেক করতে পারবেন বা জানতে পারবেন, সেই নিয়ে কিন্তু আমাদের ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো বুঝতে পারলেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যে 6 তারিখ থেকে শুরু করে 10 তারিখ কিংবা 12 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, তবে 1 তারিখ থেকে টাকা ঢুকবে না। তাছাড়া যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক নেই, যাদের সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট নয়, জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট বা ডকুমেন্টে কোনো রকম ভুল করেছেন, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাই জুন মাসে আসবে না। তো বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।